সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ পাঁচই সেপ্টেম্বর, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট থানার মুংলি নামক একটা গ্রামে। তো এখানে আসার পরে মাশাআল্লাহ চোখ জুড়ানো কিছু ষাঁড় গরুর কালেকশন দেখতে পেয়েছি আমরা ইন্নাল ভাইয়ের বাসায়, ইন্নাল এগ্রোতে। তো এখানে কিন্তু আপনারা যদি আজকের পর্বের এই ভিডিওটা দেখেন, কি ধরনের যে গরুগুলো দেখাবো এবং তার পাশাপাশি যে দামটা দিব আজকে, মানে ভাই ইন্নাল ভাই যে দামটা দিবে অবশ্যই কিন্তু অবাক করার মতো একটি দাম দিবে। তো দর্শক, আমরা এই দাম জানানোর আগে ইন্নাল ভাইয়ের সঙ্গে কথা বলবো, বিস্তারিত জানবো তিনি কিভাবে গরুগুলো কালেকশন করেন, কোথায় থেকে কালেকশন করেন এবং বিস্তারিত সব কিছু কিন্তু তার মুখ থেকে আমরা শুনবো দর্শক। তো আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ইন্নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভাই ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া আপনার যে খামারে আসলাম, আসার পরে মাশাআল্লাহ চোখ জোড়ানো কালেকশন দেখতে পেলাম। কত পিস কালেকশন রয়েছে বর্তমানে?
ভাই আমার এখানে কালেকশন আছে ভাই তেরো পিস। আমার বাসায় আরও অনেক গরু আছে, কিন্তু আমি আমার দর্শক ভাই মধ্যে দেখাবো ভাই তেরো পিস।
আচ্ছা, মানে বাসার মধ্যে আরো রয়েছে, কিন্তু একত্রে তো মানে একবারে এত গরু দেখানো সম্ভব না, সেক্ষেত্রে আপনি তেরো পিস গরু দেখাবেন।
জি ভাই, তেরো পিসের একটা প্যাকেজ করেছি ভাই, এই তেরো পিস আমার দর্শক ভাই বন্ধুদের আমি দেখাবো।
আচ্ছা, তো যে দামটা দিবেন আর কি, আমি যেহেতু আসলে বিভিন্ন অঞ্চলে ভিডিও করে থাকি, তো আমার মনে হয় কি মানে যে দামটার কথা আপনি আমাকে শুরুতে বলছেন অনেক কম দাম, সীমিত দাম যে প্যাকেজটা রাখছেন।
ভাই আমি প্রত্যেক সপ্তাহে ভাই দুইটা আমরা ভিডিও আসি অনলাইনে গরু দিই, তা আমি রিজনেবল প্রাইসে আমি সবসময় আমার দর্শক ভাই বন্ধুদের গরু দেওয়ার জন্য আমরা চেষ্টা করি।
আচ্ছা, এটা কি একদম পাইকারি দামের মধ্যে পাবে দর্শক?
ভাই আমি সবসময় পাইকারি দামে গরু বিক্রি করি। আমি চাই যে আমার দর্শক সরাসরি আমাদের এখানে আসে এবং এসেও গরু নিতে পারে এবং আমার মোবাইলের মাধ্যমে আমরা গরু ক্রয় করে ক্রয় ক্রয় করি এবং ব্যাংকিং লেনদেন আমার অনলাইনের মাধ্যমে ব্যাংকে আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয়, আমরা গরু পাঠিয়ে দিই।
আচ্ছা, তার মানে দূর দূরান্ত থেকে যদি কোনো দর্শক ভাই আপনার কাছে এসে গরু কিনতে চায়, তো সেক্ষেত্রে টাকাটা আনা লাগবে না, ব্যাংকের মাধ্যমে তো পেমেন্ট করতে পারবে।
জি জি জি, যদি মনে করে দর্শক ভাই এখানে খালি হাতে আসবে, আসি সরজমিনে দেখে গরু শুনো গরুগুলো ক্রয় করবে। ক্রয় করা হয়ে যাওয়ার পর যখন আমরা গরুগুলো আমরা গাড়িতে উঠাই দিই, তারপরে আমার দর্শক ভাই বন্ধুদের আমরা বলি যে আমি আপনি এখন আমাদেরকে অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেন।
আচ্ছা, তো এই সমস্ত সুযোগ সুবিধাগুলো দর্শকদের উদ্দেশ্যে থাকে আর কি।
জি ভাই,
আচ্ছা, তো গরু যেহেতু আপনার বারোটা গরু তেরোটা গরু দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে, তো অনেক সময় লাগবে, তো দেরি না করে আমরা দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি।
জি ভাই,
ইন্নাল ভাই, সিরিয়ালের এক নাম্বারে মাশাআল্লাহ অনেক বড় সড়ো আকৃতির একটা গরু দেখতে পাচ্ছি। এই গরুটার জাতমান সম্পর্কে শুরুতে আমার দর্শকদের একটু বলবেন ভাইয়া।
ভাই এটা আপনার একটা মানে শাহিওয়াল জাতের গরু, কেউ কেউ একে রাথি শাহিওয়াল বা পাকিস্তানি বিটের শাহিওয়ালও বলে থাকে।
জি জি জি। তো দেখতে তো বেশ বড় সড়ো দানব আকৃতির গরুর মতো মনে হচ্ছে।
জি ভাই।
মাংসের হিসাবটা যদি করি আমি, কতটুকু মাংস থাকতে পারে গরুটাতে ভাইয়া?
ভাই এখন বর্তমানে এর মাংস আছে ভাই পাঁচ মণ আছে। এটার ভবিষ্যতে প্রায় দশ মণ মাংস, নয় মণ থেকে দশ মণ মাংস লাগার সম্ভাবনা আছে। গরুগুলো দেখেন চামড়াগুলো অনেক ঢিল এবং মাংস লাগানোর অনেক জায়গা আছে।
জি, অনেক লুজ। আচ্ছা আচ্ছা।
নাভিটাও দেখেন ডাবল নাভি আছে।
ভাইয়া এটার কি দাঁতটা হয়েছে নাকি?
ভাই এটার দাঁত হয় নাই, বয়স প্রায় তেইশ মাস হয়ে গেছে, আর এক মাস সময় লাগবে দাঁত হইতে।
আচ্ছা, দাঁত হইতে। গলার কম্বলটা তো মাশাআল্লাহ, গলার ঝুলটা অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখার মতো, এবং চুটটা দেখা যাচ্ছে চমৎকার, এবং নাভিটা, এটাকে তো ডাবল নাভি বলেন ভাইয়া।
জি ভাই।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ার যে গরুগুলোর বৈশিষ্ট্য ভাইয়া কিন্তু দিবে। এরপরেও আপনারা যদি সংগ্রহ করেন অবশ্যই এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি। তো ডাবল নাভির গরু ভাইয়া, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছনের মাজার শেপটা তো চমৎকার দেখা যায়। তো আমরা যদি একটু এই সাইড থেকে দেখানোর চেষ্টা করি, দর্শক এই সাইড থেকে দেখতে পাচ্ছেন। তো ভাইয়া আনুমানিক কতটুকু মাংস লাগবে গরুটার আছে?
এটা এখন বর্তমানে পাঁচ মণ আছে ভাই।
পাঁচ মণ আছে। আচ্ছা, ভবিষ্যতে তো এর যখন দাঁত হবে তখন তো আরও দ্রুত মাংস লাগবে।
জি ভাই।
আচ্ছা, তো এই যে এক নাম্বার যে গরুটা দেখাইলাম ভাইয়া, পাকিস্তানি বিটের রাতি শাহিওয়াল, অনেকে এটাই বেশি বলে থাকে আর কি। তো এই গরুটা যদি সিঙ্গেল হিসাবে কোনো ভাই নিতে চায়, মানে লটের তো একটা দাম দিবই আমরা, সিঙ্গেলে নিতে চাইলে এটার কেমন দাম পড়বে?
ভাই আমরা আমি আগেও বলছি আপনাকে যে আমরা রিজনেবল প্রাইজে আমরা সবসময় গরু দিয়ে থাকি।
জি,
সেক্ষেত্রে আমার দাম চাওয়ার এখানে কোনো অপশন নাই, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে দিয়ে দিব।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার হলে দিয়ে দিবেন।
জি ভাই, এখানে একটু সুযোগ দিব আমি আমার দর্শক ভাই বন্ধুদের।
মানে এটা হচ্ছে আপনার নিজ থেকে আপনি একটু সম্মাননা করবেন আর কি।
জি জি
আচ্ছা, তো ইন্নাল ভাই আমরা এক নাম্বার গরুটা খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম দর্শকদের। আমরা এবার সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড় সড়ো আকৃতির, এই গরুটা কি জাতের গরু?
ভাই, এটা একটা পাকিস্তানি একটা গির জাতের গরু।
আচ্ছা, এটা একটা গির গরু। আর গিরের তো সাধারণত কান অনেক লম্বা হয়।
দেখেন আপনি কান দুটা দেখান, আমার দর্শক ভাই বন্ধুদের।
দর্শক এই যে কানগুলো আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ অনেক লম্বা কিন্তু, এটাই কিন্তু নেপালি গিরের বৈশিষ্ট্য আর কি।
মাথাটা চ্যাপটা হবে।
আচ্ছা, মাথাটা চ্যাপটা হবে। এই গরুটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এগুলোটার বয়স ভাই এটারও প্রায় তেইশ মাস বয়স হয়ে গেছে।
আচ্ছা,
এগুলো দাঁত নড়াচড়া করছে।
এই যে চামড়াটা,
আমরা জি আমরা সেই অনুপাতে আমরা বয়সটা ধরে ফেলি যে এক মাসের মধ্যে দাঁত হবে।
আচ্ছা, আর চামড়া তো অনেক লুজ দেখাই যাচ্ছে, দর্শক লক্ষ্য করবেন আপনারা। এবং নাভির অংশটা মাশাআল্লাহ চমৎকারভাবে দেখা যাচ্ছে। ভাইয়া একটু এই সাইড আমরা দেখাই দিই, মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন। যেহেতু টাকা দিয়ে একটা জিনিস নেবেন অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন আর কি।
মাশাআল্লাহ, চুটটা এবং পারফেক্ট একটা বাচ্চা। এটার যদি মাংসের আইডিয়া করি ভাইয়া, কেমন কি কতটুকু মাংস আসতে পারে এটাতে?
ভাই এটার শরীরে এখন বর্তমানে মাংসের ওজন আছে আপনার পাঁচ মণে দশ কেজি কম হবে।
আচ্ছা, পাঁচ মণের দশ কেজি কম হবে। আর দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাঁচ মণের কিন্তু দশ কেজি কম হবে মাংসের হিসাব করলে। তো এই যে দুই নাম্বারটা, দর্শক এই যে গলা কম্বল, নাভি, আপনারা সব দিক দিয়েই কিন্তু দেখতে পাচ্ছেন খুবই
এখনো মাংস লাগানি দেখেন কত জায়গা আছে, চামড়াগুলো অনেক লুজ এবং এবং দেখেন পাগুলো স্টেজ এবং একটা মানে এখনই যে লম্বা চড়া গরু, এরা ভবিষ্যৎবাণী অনেক বিগ সাইজের গরু হবে ভাই।
দেখার মতো গরু। জি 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 আচ্ছা, মানে ভবিষ্যৎটা উজ্জ্বল আর কি। সিরিয়ালের দুই নাম্বার বা গরুটা ছিল, এই গরুটা যদি কেউ নিতে চায় আপনার বিক্রি দামটা কত সিঙ্গেলি?
এটা এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ একত্রিশ হাজার টাকা।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো ভাইয়া তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা রাখছেন, কি জাত এই গরুটার?
এটা একটা আপনার ব্ল্যাক শাহীওয়াল
ব্ল্যাক শাহিওয়াল। এই সমস্ত গরুর তো প্রচুর চাহিদা থাকে ভাইয়া।
ভাই। এইসব ধরনের গরু আপনার রিয়ার খুব মানে জি
হ্যাঁ হ্যাঁ, রেয়ার কালেকশন। আচ্ছা, অনেকে মানে খামার সাজানোর জন্য কিন্তু এই ধরনের গরুগুলো কালেকশন করে থাকে। তো ভাইয়া আজকে যে গরুগুলো দেখাবো এই গরুগুলো তো নিয়ে একদম চোখ বন্ধ করে খামার করা যেতে পারে একবারে।
হান্ড্রেড পার্সেন্ট আপনার আমরা অনেক বাছাইকৃত মানে আমরা গরু কালেকশন করি ভাই।
জি
আমরা ধরেন এই গরুগুলো কালেকশন করছি ম্যাক্সিমাম চারশো গরুর মাঝে এই গরুগুলো আমরা বাছাই করে কালেকশন করছি আমরা।
আচ্ছা,
এবং এর কালেকশনের পিছনে কারণ আছে ভাই, আমরা দর্শক ভাই বন্ধুদের দেখাই যে গরুগুলো ত্রুটি বা কোথায় কোনো মানে আপনার সমস্যা আছে কিনা সেগুলো আমরা দেখে নির্ণয় করে কালেকশন করি।
জি সমস্যা আছে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার কেমন বয়স আসবে ভাইয়া?
এটার ভাই বয়স আছে বাইশ মাস
বাইশ মাস। এই যে কতটুকু লুজ দর্শক আপনারা চামড়া দেখতে পারবেন, আসলে কিন্তু মুষ্টি সমান চামড়া চলে আসবে। এবং পিছন সাইড থেকে যদি আমরা একটু দেখাই, মাজার অংশটা অবশ্যই দেখবেন দর্শক কতটুকু চওড়া রয়েছে। ভাই একটু এই সাইড থেকে দেখাই দিই আমরা। দর্শক এই সাইড থেকে আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার গলা কম্বলটা দেখার মতো, এবং চামড়াটা দেখতে পাচ্ছেন কতটা লুজ। ভাই এটা যদি মাংসের আইডিয়া করি কতটুকু মাংস আসবে?
ভাই। এটারও সেম ওজন আছে ভাই।
সেম ওজন
জি ভাই, চার মণ তিরিশ কেজি আছে
চার মণ তিরিশ কেজি, আবার ডাবল নাভির একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন ভাই এটার তো দাঁত হয় নাই।
ভাই। এটার দাঁত হয় নাই ভাই, বাইশ মাস, এটা দুই মাস লাগবে ভাই সময়।
আচ্ছা, এখনো দুই মাস সময় লাগবে। কোনো ক্রেতা ভাই নিতে চাইলে এইটার বিক্রি দামটা কত ভাইয়া?
ভাই এটার দাম ভাই রাখছি আমি এক লক্ষ আঠাশ হাজার টাকা
এক লক্ষ আঠাশ হাজার টাকা। আর এইখান থেকে আপনি নিচ থেকে কিছু সম্মাননা করতে পারবেন।
ভাই। এখানে দাম দর করে আমার দর্শক ভাই বন্ধুরা নিতে পারবে
আচ্ছা ভাই, আমরা চার নাম্বার গরুটা দেখাই। কি জাত গরুটার?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু
শাহিওয়াল বিটের গরু, অরিজিনাল যে শাহিওয়াল বিট, এটা গরুটা দেখলেই বোঝা যায় আর কি। এই যে গলার চুটটা, তারপরে গলার কম্বলটা দর্শক এই যে লক্ষ্য করবেন মাশাআল্লাহ এত সুন্দর দেখার মতো, কতটা সৌন্দর্য সম্পূর্ণ গরু।
এটার বয়সটা যদি হিসাব করে কতদিন হতে পারে, কত মাস?
এটার বয়স ভাই তেইশ মাস হয়ে গেছে।
তেইশ মাস।
জি
এই যে নাভিটাও তো ডাবল নাভি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই, এটা একটা কিউট গরু
কিউট গরু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল গরু। এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যথেষ্ট পরিমাণ কিন্তু মোটা রয়েছে। এবং আমরা যদি পিছনের মাজার শেপটা আপনাদেরকে দেখাই, মাজার শেপটা লক্ষ্য করবেন। পাশাপাশি একটু এই সাইড থেকে দেখাই দিই, এই সাইড থেকে আপনারা লক্ষ্য করবেন দর্শক, মাশাআল্লাহ চমৎকার দেখার মতো গরু, খামার করার মতো গরু। ইন্নাল ভাই, এই গরুগুলো তো কুরবানির সময় প্রচুর সেল হয়।
ভাই। এটার আপনাকে আগেই বলেছি এটা একটা কিউট গরু, খুব দর্শনীয় একটা মানে আপনার চাহিদা সম্পূর্ণ গরু
জি আচ্ছা আচ্ছা। তো এই সমস্ত গরু আসলে কিন্তু কুরবানির সময় ফ্রিজিয়ানের থেকেও বেশি সেল হয় সৌন্দর্যের কারণে। তো কোনো ক্রেতা ভাই যদি মানে জানতে চায় যে কতটুকু মাংস হবে, এটার মধ্যে কতটুকু মাংস আছে?
ভাই। এটারও আপনার মাংস আছে সেম মাংস, চার মণ তিরিশ কেজি আছে ভাই।
চার মণ তিরিশ কেজি। আচ্ছা, আর দামটা কেমন রাখছেন ভাই এটার?
ভাই এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। তো এখানেও আপনি নিচ থেকে অল্প কিছু সম্মাননা করে বিক্রি করে দিবেন আর কি।
জি ভাই, তারপরও আমার একটা লটে একটা ধামাকার অফার থাকবে
আচ্ছা, ধামাকা একটা অফার থাকবে। তো ভাইয়া তাহলে আমরা তারপরে পাঁচ নাম্বার গরুটা দেখাই দিই। ভাইয়া সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কি জাতের?
ভাই। এটাও একটা আপনার শাহিওয়াল বিটের গরু, বিশাল একটা দর্শনীয় চূড়া আছে দেখেন।
শাহিওয়াল বিটের গরু। জি, এবং এর কালারটা আসছে ওই যে আপনার ব্রাহ্মা যে গরুগুলো থাকে সেই ব্রাহ্মার কিন্তু কালারটা আসছে। এবং এই যে গলা কম্বলটা দর্শক লক্ষ্য করবেন। আর চামড়া তো অনেক লুজ ভাইয়া।
জি ভাই,
গরুটার বয়সটা কতদিন?
এটার বয়সও এটার বয়সও আপনার হলো মানে এটা চব্বিশ মাসই হয়ে গেছে, দাঁত একটা পড়ছে ভাই।
আচ্ছা, দাঁত অলরেডি একটা পড়ছে আর কি, চব্বিশ মাস বয়স।
জি ভাই,
একদম দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে গরুগুলো। এবং এদের মধ্যে যে একটা আনন্দ ফুর্তি, ওটা কিন্তু দেখলেই বোঝা যায় আর কি। গলা কম্বল এবং চুটটা সব দিক দিয়ে পারফেক্ট। তো একটু আমরা এই সাইড থেকে দেখাবো ভাই, এই সাইডে একটু দেখাই দিই আমরা দর্শকদের। মাংস কতটুকু থাকতে পারে ভাই এটাতে?
এটার ভাই এখন শরীরে মাংসের ওজন আছে ভাই চার মণ দশ কেজি আছে
চার মণ দশ কেজি। মাশাল্লাহ, দেখার মতো। আর সৌন্দর্যটা মানে সবগুলো গরুতেই একই রকম সৌন্দর্য। ভাই যে একই রকম গরু কিভাবে এত কালেকশন করলেন আপনি?
ভাই। আমি তো আপনাকে আগেই বলেছি ভাই, আমি ম্যাক্সিমাম তিন থেকে চারশো গরুর মাঝে আমি আমি বেছে বেছে কালেকশন করি। যে আমার দর্শক ভাই বন্ধুরা, আমার যে খামারি যারা আছে তারা যে গরুগুলো আপনার সিলেক্ট করে বা পছন্দ করে, আমরা আমাদেরও টার্গেটটা ঠিক যে ভাই আমরা ও ধরনের গরুগুলো আমরা কালেকশন করব।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে মাংস এটা এটার কতটুকু আসতে পারে?
এটার মাংস তো বলছি ভাই চার মণ দশ কেজি আছে।
জি, চার মণ দশ কেজি আছে আর কি।
জি ভাই,
মা এটা কি শুধু মাংসই আছে?
জি ভাই, এটা শরীরে শুধু মাংসের ওজন কথা বলছি, যেটা কষায় মানে জবাই করে পায় মানে।
জি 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 জি, সেই ওজনটাই বললেন আর কি।
জি ভাই,
আচ্ছা, আর নিতে চাইলে কেমন দামটা নির্ধারণ করছেন?
এটা দাম রাখবো ভাই আমি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। আর দর্শকদের উদ্দেশ্যে মানে সর্বশেষ লটের একটা ধামাকা একটা অফার থাকবে, সেটা তো আমরা বলেই দিব আর কি।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরের গরুটা দেখাই দিই, ছয় নাম্বার গরুটা। ভাই সিরিয়ালের ছয় নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
এটাও শাহিওয়াল বিটের গরু। দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা লক্ষ্য করবেন শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে গলা কম্বল এবং তার পাশাপাশি যে চামড়াটা এবং চুটটা, সব দিক থেকেই কিন্তু ইন্নাল ভাইয়ের গরুগুলো সুপারহিট কালেকশন। এবং এই গরুটার আরও একটা জিনিস দেখলাম ভাই, এটা তো মানে পিছনের সাইডে মাংসটা এখনই তো মানে নেমে গেছে আর কি।
ভাই এখন শুধু এর দ্রুত মাংস লাগবে। এটা এগুলো আসলে কি, এগুলো আপনার আমাদের বাড়ি থেকে মাত্র বর্ডার আপনার মাত্র এক দেড় কিলো দূরে।
জি জি আচ্ছা, মাত্র দেড় দেড় কিলো দূরে বর্ডার।
আমরা হ্যাঁ আমরা এখান থেকে গরু কালেকশন করি, আমাদের এলাকা ঘুরে ঘুরে আমরা গরু কালেকশন করি ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের এই গরুগুলো তাদের জীবনে কোন দিন কোনো দানাদার বা পুষ্টি জাতীয় কোনো খাদ্য পায় নাই।
আচ্ছা আচ্ছা
এখনো এখন এগুলো যদি এগুলো ঠিক মতন খাদ্য পায়, এগুলো এত দ্রুত বৃদ্ধি হবে যে আমাদের গরু আমাদেরকে এক মাস পরে দিলে আমরা চিনতে পারবো না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপরে আমার দর্শকদের একটু পিছন সাইড থেকে আপনারা লক্ষ্য করবেন, এই যে এটার যে মাংসটা নিচে নেমে গেছে এটা কিন্তু মানে অলরেডি বোঝা যাচ্ছে আর কি। তো এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আপনার, এটারও তেইশ মাস বয়স হয়ে গেছে
তেইশ মাস চব্বিশ মাসের মধ্যে হবে আর কি। তো এটার দাঁত হয়েছে কি ভাইয়া?
ভাই। এটার দাঁত হয় নাই ভাই, এখনো এক মাস ম্যাক্সিমাম সময় লাগবে।
এটার এখনো দাঁত হয় নাই। আচ্ছা, তো মাংসের হিসাবটা করলে কতটুকু মাংস পাবে?
এটার মাংস আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, তো দামটা কেমন নির্ধারণ করছেন ভাইয়া?
এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার টাকা। আচ্ছা, অবশ্যই তো আপনি এটাতেও সম্মাননা করবেন কিছু।
জি ভাই।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তার পরের গরুটা দেখাই দিই দর্শকদের উদ্দেশ্যে। ভাই সিরিয়ালের সাত নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু, এটার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
জি আচ্ছা, পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল গরু। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটারও একটু চামড়াটা আমরা দেখাই দিই শুরুতে। দর্শক এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন, এক মুষ্টির মতো চামড়া আসবে এবং গলা কম্বলটা আপনারা লক্ষ্য করবেন, প্রত্যেকটা গরুরই কিন্তু গলার ঝুলটা কিন্তু চমৎকার আসছে এবং চুটটা ঠিক প্রতিটা গরুরই কিন্তু লম্বা লম্বা রয়েছে মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটারও বয়স আপনার তেইশ মাস।
তেইশ মাস। দর্শক তেইশ মাসের মতো কিন্তু বয়স হবে মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল গ্রোথ সম্পন্ন একটা গরু। আর যদি নাভিটা আপনাদেরকে দেখাই, ডাবল নাভির গরু যাকে বলে, সেই নাভিটা কিন্তু এই গরুর মধ্যে রয়েছে আর কি। তো সিরিয়ালের ভাই এটা সাত নাম্বার ছিল, আমরা একটু এই সাইড থেকে দেখাই। দর্শক এই যে এই সাইড থেকে আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার প্রিন্টের গরু। তো এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই নিতে চায়, সেক্ষেত্রে এটাতে মাংস কতটুকু পাবে?
এটাতে মাংস আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আচ্ছা, কেমন দাম পড়বে এটার?
এটার দাম রাখবো ভাই আমি এটা এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। এখানেও তো আপনি কিছু সম্মাননা করতে পারবেন ভাইয়া।
জি ভাই এখানেও সম্মানিত জায়গা আছে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তার পরের গরুটা আট নাম্বার গরুটা দেখাই দিই। ভাই আমরা সিরিয়ালের আট নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে, এটা জাতমান সম্পর্কে একটু বলেন শুরুতে।
ভাই এটাও আপনার একটা ব্ল্যাক শাহীওয়াল, এই ধরনের গরু রিয়ার আগেই বলেছি আপনাকে।
ব্ল্যাক শাহীওয়াল। জি জি জি, এর আগে আপনি একটা দেখাইছেন আর কি।
জি ভাই,
তো এই আপনার তেরোটা গরুর মধ্যে আমরা দুইটা পাইলাম। তো এই রেয়ার কালেকশনগুলো তো সংগ্রহ করতে তো একটু সময় লাগে মনে হয়।
জি ভাই, সময় তো অবশ্যই লাগে, কালেকশন করা ভাই অনেক কঠিন।
জি জি জি, আসলে দর্শক ভাইরা তো মানে একবারে ভালো গরু তেরোটা পেয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের তো এই তেরোটা মেলাতে অনেক কষ্ট করতে হয়।
জি জি, অনেক কষ্ট মানে কি, একবারিতে ভাই তিনবার চারবারও যাওয়া লাগে ভাই,
আচ্ছা, তিনবার চারবারও যাওয়া লাগে হয়তো দরদামের জন্য আর কি।
একটার জন্যে যাওয়া লাগে।
জি জি জি, তো এটার বয়সটা বর্তমানে কেমন আছে?
এটার বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস। দর্শক এই যে মাজার শেপটা আপনারা লক্ষ্য করবেন এবং ভাই একটু এই সাইড থেকে আমরা দেখাই দিই। আর এর নাভিটা কি আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার ডাবল নাভির একটা গরু এবং চামড়াটা দেখতে পাচ্ছেন এবং তার সাথে সাথে যদি চুটের অংশটা আপনারা লক্ষ্য করেন, একদম পারফেক্ট একটা ষাঁড় গরু আর কি। তো এটা তো দাঁত হয় নাই ভাইয়া?
না, দাঁত হয় না ভাই,
আচ্ছা, হয়তো এক দুই মাসের মধ্যে হয়ে যেতে পারে, দুই মাসের মধ্যে দাঁতটা হয়ে যাবে আর কি।
এটা দুই মাসের মধ্যে দাঁত হয়ে যাবে ভাই।
একদম পরিপূর্ণ খামার উপযোগী ষাঁড় গরু যাকে বলে আর কি। তো মাংসের হিসাবে এটাতে কতটুকু মাংস পাওয়া যাবে?
ভাই এটার মাংস আছে ভাই চার মণ দশ কেজি আছে, শুধু মাংস।
শুধু মাংস পাওয়া যাবে চার মণ দশ কেজি। কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় দামটা কেমন রাখছেন ভাইয়া?
এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার। অবশ্যই আপনি নিচ থেকে সম্মাননা করে বিক্রি করবেন আর কি।
জি ভাই।
আচ্ছা ভাই, আমরা নয় নাম্বার গরুটা দেখাই তাহলে। ভাইয়া সিরিয়ালের নয় নাম্বারে একটা আনকমন কালারের গরু দেখতে পাচ্ছি, কি কালার এটা?
ভাই এটা আপনার একটা চকলেট কালার বলে, কপি কালারও বলা যায়।
চকলেট কালার বা কফি কালার। কফি কালারের এটা কি জাতটা কি একই জাত ভাইয়া, শাহিওয়াল?
জি ভাই, এটা একটা শাহিওয়াল বিটের গরু।
আচ্ছা, কফি কালারের মধ্যে শাহিওয়াল গরু, আনকমন একটা বিট আর কি। তো এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স ভাই বাইশ মাস, এটারও দাঁত হইতে দুই মাস সময় লাগবে।
বাইশ মাস সময় লাগবে। আর গরুটা দেখে মানে বোঝা যায় আর কি এর চামড়াটা কতটুকু লুজ হবে। একটু ভাইয়া চামড়াটা, এই যে চামড়াটা দেখতে পারবেন দর্শক আপনারা, মানে এর শরীরে কতটুকু লাগার জায়গা রয়েছে সেটা কিন্তু চামড়াটা দেখলেই বোঝা যাচ্ছে আর কি। তো এটা তো একদম সম্পূর্ণ আপনার সুস্থ সবল রয়েছে।
জি ভাই।
তো দর্শক আপনাদেরকে আমরা এই সাইড থেকে একটু ঘুরাই দেখাবো এবং নাভির অংশটা যদি আপনারা লক্ষ্য করেন, এই যে নাভির অংশটা ডাবল নাভির কিন্তু গরু। সবগুলো গরুই আমার নিচ থেকে কিন্তু পছন্দ, কারণ ইন্নাল ভাইয়ের যে কালেকশনগুলো দেখার মতো কালেকশন, আপনারা নেন আর না নেন প্রশংসা করতেই হবে আর কি। তো এই গরুটার মাংসের হিসাব করলে কতটুকু মাংস পাবো ভাইয়া?
ভাই এই গরুটারও মাংসের ওজন আছে ভাই চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। আর যদি মানে বিক্রির দামটা বলা হয় কেমন রাখছেন বিক্রির দাম?
এটা বিক্রি দাম রাখছি ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা। আচ্ছা, তো অবশ্যই হচ্ছে এখানে আপনার নিচ থেকে ওই যে বরাবরের মতো সম্মাননা করবেন আর কি।
জি ভাই।
আচ্ছা ভাই, আমরা তারপরের গরুটা দশ নাম্বার গরুটা দেখাই দিই।
ভাইয়া সিরিয়ালের দশ নাম্বারে বেশ গ্রোথ সম্পূর্ণ একটা গরু দেখতে পাচ্ছি। এর গায়ে তো মনে হচ্ছে মাংস মানে পরিমাণটাও বেশি হবে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহীওয়াল। পাকিস্তানি গরুর আপনার মাথাটা একটু মোটা হবে, কান কানটা একটু বড় হবে, এবং গরুটা আপনার একটা কিউট গরু, কালারটাও দেখেন আনকমন, লালের ভিতরে সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনকমন একটা কালার। হ্যাঁ, লালের মধ্যে সাদা, আসলে আনকমন একটা গরু। এ ধরনের গরু কিন্তু মিলানো কঠিন আর কি, হয়তো আপনার হাজারে একটা মিলে আর কি, এমন ধরনের কালেকশন। তো গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এই গরুটার বয়স এখন বর্তমানে তেইশ মাস হয়ে গেছে ভাই, আর এক মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
এক মাসের মধ্যে দাঁতটা হয়ে যাবে। ডাবল নাভির গরুটি এটাও এটাও দেখতে পাচ্ছি ভাইয়া। দর্শক এই যে পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন অবশ্যই, এবং এই সাইডে একটু দেখাই দিই ভাই, এই সাইডেও তো একই রকম আসছে।
জি ভাই, দুই পাশেই আপনার এই যে এটা প্রিন্টের মতো।
জি জি, চমৎকার কালার প্রিন্টের গরু এবং চামড়া চুট, তারপর আপনার মাথায় ইন্নাল ভাই যেটা বললো আর কি, শাহীওয়াল গরুর যে বৈশিষ্ট্যগুলো পাকিস্তানি বিটের, সেগুলো আপনারা লক্ষ্য করবেন অবশ্যই, লক্ষ্য করে গরুগুলো সংগ্রহ করবেন। ভাই মাংসের হিসাবটা করলে কতটুকু মাংস পাওয়া যাবে?
ভাই এটার মাংস আছে আপনার, এরা চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস। আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন?
এটা দাম রাখবো এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার। আচ্ছা, অবশ্যই আপনি সম্মাননা করে দর্শকদের বিক্রি করে দিবেন আর কি।
জি ভাই,
আচ্ছা ভাই, তারপরে আমরা এগারো নম্বর গরুটা দেখাই। ভাই সিরিয়ালের এগারো নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, একদম টকটকে কালার এটা। তো জাতটা বলবেন ভাইয়া?
এটা জাত আপনার একটা পাকিস্তানি বিটের শাহীওয়াল।
এটাও পাকিস্তানি বিটের।
জি,
আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স ভাই বাইশ মাস।
বাইশ মাস। তো আনুমানিক আর দুই মাস পরে দাঁত হবে।
জি ভাই,
আচ্ছা, দর্শকদের একটু চামড়াটা দেখাই দিই আমরা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা কতটা লুজ এবং গলা কম্বলটা লক্ষ্য করবেন আপনারা, দেখার মতো কালেকশন। এবং গলার উপরে যে অংশ চুটটা সব কিন্তু আপনারা দেখবেন। এবং ভাই আগে বলছে যে ডাবল নাভির গরুগুলো সবগুলোই আমার আজকের কালেকশন, সেই ডাবল নাভিটা গরুটার মধ্যে রয়েছে এবং পায়ের গিরাগুলো, যেই জিনিসগুলো দেখার দরকার সবগুলোই আপনারা দেখবেন। এবং এই সাইড থেকে আপনাদের উদ্দেশ্যে যদি গরুটা দেখায় একটু, দেখতে পাচ্ছেন খুবই একদম টকটকে প্রিন্টের একটা গরু। তো এই গরুটার মাংস কতটুকু আসতে পারে?
এটার মাংস আছে ভাই এখন চার মণ।
চার মণ। তো কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম নির্ধারণ করছেন?
এটার দাম নির্ধারণ করছি ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার। আচ্ছা, এখানেও তো আপনি একটু সম্মাননা করবেন ভাইয়া।
জি ভাই,
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই দর্শকদের উদ্দেশ্যে। ভাইয়া সিরিয়ালের বারো নম্বরে যে একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটার কি জাতের?
এটাও একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহীওয়াল।
আচ্ছা, পাকিস্তানি বিটের শাহীওয়াল গরু, তবে গলার কাছে আর আপনার পিছন সাইডে একটু কালচে ভাব রয়েছে, এটার জন্য আরো সুন্দর লাগছে আর কি গরুটাকে।
ভাই পাকিস্তানি গরু দেখেন, এটা কানটা দেখেন আপনি, দর্শক ভাই বন্ধু দেখেন কানটা একটু বড় হবে।
হ্যাঁ, কানটা কানটা বড় হবে। আর দর্শকে ভাই এটার একটু চামড়াটা একটু দেখাই দেন। এই যে চামড়া দর্শক লক্ষ্য করবেন, সবগুলো গরুরই চমৎকার কিন্তু কালার প্রিন্টের গরু এবং গলার কম্বলটা আপনারা লক্ষ্য করেন, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু কালেকশন। সিরিয়ালের এটা বারো নাম্বার গরু। ভাই এটারও তো ডাবল নাভি নাকি?
জি ভাই,
দর্শক এই যে লক্ষ্য করবেন ডাবল নাভির গরু, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, সব দিক দিয়ে চমৎকার গরু। ভাই একটু এই সাইড থেকে দেখাই দিই।
দর্শক এই সাইড থেকে আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন আর কি। সিরিয়ালের বারো নাম্বারটার মাংস কতটুকু আসতে পারে ভাইয়া?
এগোটার মাংস আছে ভাই চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। তো এটার কেমন দাম রাখছেন?
এটার দাম রাখবো ভাই আমি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা, তো এক লক্ষ বিশ হাজার ভাইয়া কিন্তু দামটা রাখছে। এরপরেও কিন্তু আপনাদের সম্মাননা করে ভাইয়া কিন্তু গরুটা দিয়ে দিবে। তো আমরা তাহলে বারোটা গরু এক এক করে দেখাই দিলাম। এবার আমরা সিরিয়ালের শেষ গরু তেরো নাম্বার গরুটা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। ভাইয়া সিরিয়ালের তেরো নাম্বারে এটা কি জাতের গরু ভাইয়া?
ভাই এটা আপনার একটা হান্ড্রেড বিটের একটা শাহীওয়াল।
হান্ড্রেড বিটের একটা শাহীওয়াল গরু। আচ্ছা, তো বয়সটা কেমন আসবে এটার ভাইয়া?
এটার বয়স তেইশ মাস।
তেইশ মাস। আমরা একটু যদি এই সাইড থেকে দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন। আমরা একটু এই সাইড থেকে আপনাদেরকে দেখাবো। লক্ষ্য করবেন দর্শক, বিগ বডির একটা গরু, বয়সটা তেইশ মাস।
জি ভাই,
দাঁত হইতে কতদিন সময় লাগবে?
এটার এক মাস সর্বোচ্চ সময় লাগবে।
এক মাস সর্বোচ্চ সময় লাগবে।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এক মাস সর্বোচ্চ সময় লাগবে।
এটার নাভিটা দেখেন দর্শনীয়, ডাবল নাভি আছে, আর রংটা একবারে পিওর লাল যাকে বলে।
ডাবল লাভি তো পিওর লাল। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু লাল রঙের মধ্যে গরু আর কি। তো এই গরুটাতে মাংসের আইডিয়া করলে কতটুকু মাংস?
এটা চার মণ তিরিশ কেজি আছে ভাই।
চার মণ তিরিশ কেজি। আচ্ছা, তো কোনো ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় তো কেমন দাম রাখবেন এটা?
এটা এক লক্ষ তিরিশ হাজার হলে দিয়ে দেবো।
এক লক্ষ তিরিশ হাজার হলে দিয়ে দিবেন।
জি
তো এখানে তো আপনি সম্মাননা করবেন কিছু।
অবশ্যই ভাই, সম্মানের জায়গা আছে
তো ভাইয়া গরু তো আজকে অনেকগুলোই দেখলাম, কিন্তু দর্শকদের দেখালাম তেরো পিস। তো শুরুতেই তো আপনি বলছিলেন যে দর্শকদের উদ্দেশ্যে ধামাকা একটা অফার দিবেন আর কি, সুন্দর একটা প্যাকেজে দাম দিবেন। তো সেই দামটার কথাই শুনবো এখন আপনার থেকে।
ভাই। আমি প্রত্যেকটা লটেই আমার ধামাকা অফার থাকে। আজকেও আমি আপনাকে ধামাকা একটা অফার দিতে যাচ্ছি। সেই লটটি হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ সতেরো হাজার।
জি ভাই, এখানে তেরো পিসের একটা প্যাকেজ ছিল। তেরো পিসের প্যাকেজ যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায় তাহলে এক লক্ষ সতেরো হাজার টাকা লট থাকছে আমার।
জি জি, লট থাকছে। এখানে তো অনেক বড় গরু রয়েছে, সেগুলোও কি লটে এক লক্ষ সতেরোই দিবেন?
জি ভাই, এভারেজে এক লক্ষ সতেরো হাজার টাকা লটে আমরা দিয়ে দিব, কিন্তু আমি দর্শক ভাই বন্ধুদের আমি এখানেও একটু সম্মানই করব।
এরপরেও সম্মাননা করবেন?
জি ভাই।
আচ্ছা, তো আরেকটা প্রশ্ন সেটা ইন্নাল ভাই আপনার কাছে, এই যে এক ফাইলের গরু মাশাআল্লাহ খুবই জাতমানের গরুগুলো আজকে যে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরলেন এবং দামটাও একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তো এই কিভাবে সংগ্রহ করেন এত গরু একসাথে?
ভাই আমি পূর্বেও আপনাকে বলেছি যে ভাই আমাদের বাড়ি থেকে মাত্র দুই কিলো দূরে বর্ডার আছে। আমরা আমাদের গরু আমরা সেখান থেকেও কালেকশন করি। আমরা এলাকায় ঘুরে ঘুরে আমরা জাতমান বাছাই করে আমরা গরু কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, জাতমান বাছাই করে গরুগুলো কালেকশন করেন আর কি। আর আপনার যেই ঠিকানাটা, এটা আপনার নিজের মুখ থেকে একটু দর্শকদের বলে দিবেন।
ভাই আমার ঠিকানা এটা রাজশাহী জেলা, আপনার চারঘাট থানা। এখানে আমাদের একটা দর্শনীয় জায়গা আছে, সেটা হলো সারদা পুলিশ একাডেমি।
জি, এটা তো এক নামে সবাই চিনবে।
জি, এক নামে সবাই চিনে। তা এই পুলিশ একাডেমি থেকে আমার বাসা মাত্র তিন কিলো।
মাত্র তিন কিলো।
জি ভাই।
আচ্ছা, আর আপনার যে নাম্বারগুলো যেই ওইগুলো তো আমরা স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে আর কি দর্শক।
জি ভাই, তারপরও আমি আপনাকে মুখে নাম্বারটা বলে দিচ্ছি। আমার ইমো নাম্বার হচ্ছে zero one three one four two four three double zero nine, এটা ইমো নাম্বার।
জি জি জি, এটা ইমো নাম্বার।
এবং personal number zero one seven five zero three zero seven eight nine six.
জি আচ্ছা, তো একটা ইমো নাম্বার শুরুটা, আর পরটা হচ্ছে আপনার পার্সোনাল নাম্বার।
জি ভাই,
দুইটা নাম্বারই আমার স্ক্রিনে শো করে দেবো। এরপরে দর্শক ভাই যেই নাম্বারে পছন্দ আপনাকে কল করে আপনাকে পাবে তো সবসময় আর কি।
জি, আমি চব্বিশ ঘন্টা আমার দর্শক ভাই বন্ধুদের জন্য আমাদের মোবাইল ওপেন থাকে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই কথা বলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা ইন্নাল ভাই, আপনার খামারে আসার পরে আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।